সপ্তাহ থেকে জলশয় পরে মৃত্যু হল এক উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের এক অস্থায়ী কর্মীরাঙ্গি রাজসড় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় নিগমের ডিপুর কাছে পুলিশ সূত্রে জানা যায় মৃত ব্যক্তির নাম দেবীদাস বয়স আনুমানিক পঞ্চাশ বছর তার বাড়ি মাধাভাঙ্গা শহরের খাদানের ঘাট সংলগ্ন এলাকায় এদিন সকালে এক পথচারী নজরে আসে রাস্তার ধারে পড়ে থাকা জলাশয়ের উপর এক ব্যক্তির দেহ খবর দেওয়া হয় মাথাভাঙ্গা থানার পুলিশকে পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে মাতাভাঙ্গা মহকুমা হাসপাতালে পাঠায় খবর পেয়ে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসে দেহ উদ্ধারের ঘটনায় রাজ্য সড়ক জুড়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয় দেবীদাসের সহকর্মী জানান দেবীদাস দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের অস্থায়ী কর্মী হিসেবে কাজ করছিলেন এদিনও তিনি প্রতিদিনের মতো সকালে দ্বীপতে আসেন সহকর্মীদের একজন জানান সকালে খাতায় সুই করে দেবীদাস সাপ তুলতে যান দ্বীপর পাশের ঝোপ জঙ্গলে সেখানেই সম্ভবত পা পড়ে যান পাশের জলাশয়ে আসে আমাদের সহকর্মী আরকি আমরা মিস্ত্রিতে কাজ করি তো আমি একটা পাবলিক মিস্ত্রি ওখানে গাড়ি ওয়াশ করে প্রতিদিন একটু নিতে আসে হঠাৎ খবর পেলাম যে একজন

মানে কি শারীরিক ভাবে কি অসুস্থ ছিল কি একটা টাইম একটা টাইম ও স্টক করে ওর বাস একটা কাজ করা বন্ধ করে দেয় আরকি বা আটকা আজকে সকালবেলায় সকালবেলায় এখন খাতায় আমাদের শরীর ঠিক শরীর সব সবই করছে গাড়ি যে কটা গাড়ি ওয়াশ করে গাড়ি ওটা একটা ব্ল্যাকে তো ওকে ওইটা করা কমপ্লিট করা তারপরেও আসছে আজকে পুলিচ মণ্ডল আমি পাব্লিক মেকানিক্স এন বিস্কেচি মাদা ভাঙা